Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Sitalkuchi থানার ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার আক্রারহাট বাজারে একটি সোনার দোকানে চুরির ঘটনার কিনারা করল মাথাভাঙা থানার পুলিশ। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের বাড়ি থেকে চুরি হওয়া গয়না উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক সম্মেলন করে জানান, অভিযোগ পাওয়ার পর 6 ঘন্টার মধ্যেই চুরির ঘটনার কিনারা করা সম্ভব হয়েছে। লক্ষাধিক টাকার সোনার ও রূপোর গহনা চুরি হয়েছিল। খুব অল্প সময়ে এই সাফল্যে খুশি এলাকার বাসিন্দারা।
ঘটনাটি হলো, আজকে সকালে শীতলকুচি থানাতে একটা কমপ্লেন আসে যে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের আখড়াঘাট বাজারে একটা সোনার দোকানে চুরি হয়ে থাকে। চুরিটা হয় গতকাল রাত্রে। তো খবর আসার সঙ্গে সঙ্গে শীতলকুচি থানার টিম ইনভেস্টিগেশন শুরু করে দেয় এবং রিপোর্টিং হওয়ার উইদিন 6 আওয়ার, 6 ঘন্টার মধ্যে আমরা অ্যাকিউজড যে আছে সঞ্জু বর্মন, তাকে অ্যারেস্ট করি এবং তার বাড়ি হচ্ছে গোদাইখোড়া, ছোটো শালবাড়ি জিপি, শীতলকুচি থানার আন্ডারে। এবং তাকে অ্যারেস্ট করার পর তার বাড়ি থেকে আমরা যতগুলো রূপো এবং সোনার জুয়েলারি চুরি হয়েছিল সমস্তটাই আমরা রিকভার করি। তো এখানে দেখা গেছে প্রায় 30 গ্রাম মতো সোনা এবং 300 গ্রাম মতো রূপো আমরা রিকভার করেছি টোটাল। একে অ্যারেস্ট করা হয়েছে, উইদিন 24 আওয়ার্স একে আদালতে পেশ করা হবে।
কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
একে এনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হচ্ছে, ছোটো শালবাড়ি জিপি, গোদাইখোড়া। ওনার বাড়ি হচ্ছে গোদাইখোড়া বলে জায়গাটা, শীতলকুচি থানার আন্ডারে, সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কি করে বুঝলেন যে এই
সোর্স মারফত আমরা ইনভেস্টিগেশন করি এবং তার সাথে সাথে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাওয়া যায়। সেই সিসিটিভি ফুটেজে আমরা ওনার চেহারাটা দেখে শনাক্তকরণ করে থাকি এবং সেই ফুটেজের সূত্র ধরে আমরা অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি।
এর
আমরা ইনভেস্টিগেট করে দেখব, একে পুলিশ রিমান্ডে নেওয়া হবে যে এর আর কোনো চুরির সাথে বা আর কোনো ক্রাইমের সাথে অ্যাকিউজড যুক্ত আছে কিনা।
এ কি একাই ছিল?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে আমরা যেটা পেয়েছি এখনো পর্যন্ত একে একাই পেয়েছি আমরা, আর কাউকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি সিসিটিভি ফুটেজে। পুরো রিকভারিটাই হয়েছে সিসিটিভি ফুটেজের মারফতে।
ভালো আছি। ভালো আছি।